প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে S L S T two thousand twenty five এর ইংলিশ ইলেভেন টুয়েলভ এর কাট অফ, এটা কত যেতে পারে কাট অফ, সেটার একটা আইডিয়া নেওয়া। এরকম নয় যে এটাই কাট অফ যাবে, তোমরা জানো যে এগুলো সব অনুমানের ভিত্তিতেই হয় এবং এর কোনো নির্দিষ্ট ভিত্তি নেই। তো চলো আজকে কাট অফটা নিয়ে আলোচনা করি। কাট অফটা নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই আমাদের যেটা নজরে আসা উচিত সেটা হচ্ছে এখানকার পোস্ট সংখ্যাটা, অর্থাৎ ইংলিশ পিজিতে আমাদের পোস্ট সংখ্যা কটা ছিল সেটা নিয়েই। তো পোস্টটা তোমরা দেখো, অলরেডি তোমরা যে জানো এটা, অর্থাৎ বাংলা মিডিয়ামটা কিন্তু আমরা আলোচনা করব। এই বাংলা মিডিয়ামে ইউআর এর পোস্ট হচ্ছে কিন্তু দেখো মেল অর ফিমেল, এখানে বলছে কিন্তু দেখো দুশো এক, আর ফিমেল বলছে কিন্তু আঠাশ। আচ্ছা, এসটি দেখো টোয়েন্টি নাইন এবং ফোর, এসসি একশো দুই এবং হচ্ছে ষোলো। আচ্ছা, ওবিসি দেখো, ওবিসি এ হচ্ছে ফর্টি এইট এবং হচ্ছে সেভেন, অনলি সেভেন। আচ্ছা, তারপরে এটা দেখো হচ্ছে O B C B thirty four six, U R, U R সব ক্যাটাগরিতেই পাঁচটা করে আসে এবং ফিমেল একটা করে আসে, একজন করে। আচ্ছা, ইডাব্লিউএস, ইডাব্লিউএস কিন্তু হচ্ছে ফর্টি এইট এবং হচ্ছে সেভেন। তো এটা কিন্তু আমাদের হচ্ছে পোস্ট সংখ্যা। তো পোস্ট সংখ্যাটার ক্ষেত্রে এটা আমাদের নিশ্চয়ই দেখতে হচ্ছে যে ইউআর কিন্তু দুশো একটা পোস্ট, দুশো একটা জেনারেল মেল পোস্ট কিন্তু দুশো এক এবং ফিমেল পোস্ট কিন্তু হচ্ছে দেখো টোয়েন্টি এইট। তো এটাই আমাদের শুধু পোস্ট সংখ্যাটা। তো পোস্ট সংখ্যাটা খুবই কম, পিজি হিসেবে পোস্ট সংখ্যাটা খুবই কম। আমরা যখন নাইন টেনটা দেখেছি সেটা কিন্তু নাইন টেনটা ভালো সংখ্যা একটা পোস্ট ছিল। তো এক্ষেত্রে আমাদের পোস্ট সংখ্যা এরকমটা পাচ্ছি। এবার এই পোস্টের এগেইনস্টে কতজনকে আমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকবে সেটা নিয়ে একটু আলোচনা করি আগে। দেখো, পোস্ট সংখ্যাটা হচ্ছে আমাদের ডিক্লেয়ার্ড পোস্ট হচ্ছে ইউআর মেল, এটা হচ্ছে দুশো এক, আমরা অলরেডি দেখলাম। এবং এর জন্য যদি আমরা ওয়ান পয়েন্ট সিক্স করি, ওয়ান পয়েন্ট সিক্স হিসেবে ডাকে, তাহলে হচ্ছে কিন্তু তিনশো একুশটা। আচ্ছা, রাউন্ড অফ করলে তিনশো বাইশটা। আচ্ছা, আর ইউআর এফ হচ্ছে দেখো আঠাশটা, এবং সেটা রাউন্ড অফ যদি আমরা ইন্টারভিউ করি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ধরে, তাহলে হচ্ছে ফর্টি ফাইভটা। আচ্ছা, এবার O B C A male forty eight, সেটা সেভেন্টি সেভেনে দাঁড়াতে পারে। ওবিসি এ ফিমেল এটাতে সাত, এটা দাঁড়াতে পারে বারোতে। আচ্ছা, ওবিসি বি থার্টি ফোর, আচ্ছা এটা ফিফটি ফাইভে দাঁড়াতে পারে। আর ওবিসি বি এফ, এটা কিন্তু দেখো হচ্ছে ওবিসি বি এফ নাম্বার সিক্স, সেটা দাঁড়াতে পারে টেন। আচ্ছা, ওবিসি সরি এসসি মেল একশো দুই, সেটা দাঁড়াতে পারে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে। আচ্ছা, এসসি ফিমেল সেটা হচ্ছে সিক্সটিন অনলি, সেটা দাঁড়াতে পারে টোয়েন্টি সিক্সে। আচ্ছা, এস এসটি ফিমেল দেখো, এসটি ফিমেল সেটা ফোর আসে, সেটা সেভেনে দাঁড়াতে পারে। তো এরকম করে সংখ্যাটা আমাদের দাঁড়াচ্ছে, বাকিগুলো তোমরা দেখে নিয়েছো অলরেডি। তো এটা এরকম করে সংখ্যাটা দাঁড়াতে পারে। ডিক্লেয়ার্ড পোস্ট হচ্ছে ফাইভ ফাইভ ফোর, এটা কিন্তু ডিক্লেয়ার্ড পোস্ট। এবার এই ডিক্লেয়ার্ড পোস্ট পোস্টের এগেইনস্টে আমরা যদি রাউন্ডেড অফ করে ধরি তাহলে কিন্তু হচ্ছে এইট নাইন ফোর এই সংখ্যাটা দাঁড়াতে পারে। এই সংখ্যাটা আমাদের ইন্টারভিউয়ের জন্য মোটামুটি এটা আমরা ধরছি যে এরকম একটা সংখ্যা আসবে। আচ্ছা, এইবার এই সংখ্যাটা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু হচ্ছে দেখো যে টোটাল এই মেল ইউআর মেল সেখানে কিন্তু three two two, only three two two, আর ফিমেলও কিন্তু ফর্টি ফাইভ। তার মানে যারা ফিমেল আসো তারা কিন্তু হচ্ছে ফর্টি ফাইভ এবং হচ্ছে থার্ড থ্রি টু টু এই জায়গাটাতে কম্পিট করতে পারবে। এভাবে কিন্তু হয় কি, এই কারণেই বলা যে হচ্ছে সেক্ষেত্রে মেল এবং ফিমেল মিলে পোস্টটা কিন্তু মোটামুটি দেখো ফাইভ সেভেন ফোর সিক্স, আচ্ছা থ্রি, অর্থাৎ three four seven sorry three six seven এরকম একটা পোস্টে কমপ্লিট করতে পারবে। তাহলে মেয়েদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটা একটু বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা এই কারণেই একটু করে নাম্বারটাকে কমিয়ে নেই, অর্থাৎ ইউআর মেল যেটা যায় সেখান থেকে আমরা বাকিগুলোতে একটু করে কমিয়ে নিই। তারপরে ওবিসি যারা আছে তারা কিন্তু এরকম করে সেই ইউআর মেল ক্যাটাগরি যেটা জেনারেল ক্যাটাগরি সেটাতে কিন্তু কম্পিট করতে পারে, এর আগের গুলোতে আমরা দেখেছি। সুতরাং এখানে কিন্তু একটু করে সবগুলোতেই নাম্বার কমে। তাহলে যদি আমরা ইউআর মেলের এই সংখ্যাটা পেয়ে যাই, যে মোটামুটি এরকম একটা আন্দাজ কাট আপ পেয়ে যাই, তখন কিন্তু আমরা একটু আন্দাজ করে নিতে পারবো যে পরের গুলোতে একটু একটু করে কমবে, এটা আশা করা হয়। তো সব ক্ষেত্রে সেটা হয় না, আবার বলছি যে এটা কিন্তু একটু অনুমান, এটা কিছুই না, সেটা কমও হতে পারে, অনেক সময় বেশিও হতে পারে। তো চলো আমরা সেটা একটু আন্দাজ করে নেই তাহলে কি দাঁড়াচ্ছে। পোস্ট নিয়ে মোটামুটি আমাদের একটা এরকম একটা ধারণা, কিন্তু এই পোস্টের পরে আমাদের যদি আমরা এইবার ইয়েটা করতে চাই, অর্থাৎ আমরা কাট আপটা করতে চাই, কাট আপটা করতে গেলে এবার কিন্তু কয়েকটা ফ্যাক্টর আছে, সেই ফ্যাক্টরগুলো কি কি, চলো একটু ফ্যাক্টরগুলো দেখি। দেখো এই কাট আপটা করতে হচ্ছে কিন্তু পোস্ট আমাদের অ্যান্সার কি দেওয়া, সুতরাং এখানে যে কাট আপের আমাদের মূল সমস্যাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কিন্তু রং অপশনটা, অর্থাৎ ছটা প্রশ্নে আমরা জানি ছটা প্রশ্ন বা কারো কারো ক্ষেত্রে সেটা আরো একটু বেশি, সেরকম অ্যান্সার কি কিন্তু ভুল এসেছে। তো সেই কাট আপটা করতে গেলে এই মুশকিলটা হচ্ছে যে এই ছটা প্রশ্ন কি হবে, ছটা প্রশ্নের মধ্যে কি ছটাই নিবে নাকি তিনটে নিবে বা চারটা নিবে, আমরা কিন্তু এটা জানি না, কারণ এই বিশ্বাসটা এখন কিন্তু আমাদের কমিশনের উপর নেই যে ছটা প্রশ্নই নিবে বা তার কমও নিতে পারে বা বেশিও নিতে পারে, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু আমরা আছি। যদি দেখা গেল চারটা প্রশ্ন নিল, দুটো প্রশ্ন নিল না, তাহলে কিন্তু কাট অফটার মধ্যে হেরফের হবে। সুতরাং এটা কিন্তু আমাদের ধরতেই হচ্ছে এবং এটা ধরে আমাদের কিন্তু কাট অফটা করতেই হচ্ছে যে ছটা প্রশ্নই আমাদের ঠিক আনসার দেবে ফাইনাল আনসার কিতে, এটা আমরা ধরে নিচ্ছি। ধরে নেওয়ার পরেই কিন্তু আমাদের কাট আপটাকে এগিয়ে যাচ্ছি। আচ্ছা, এবার প্রশ্নের আরেকটা ফ্যাক্টর হচ্ছে কোশ্চেনটা কিন্তু ইজি ছিল, তুলনামূলকভাবে কোশ্চেনটা কিন্তু খুবই ইজি ছিল। যদিও আমরা যারা খুব প্রিপারেশন নিয়েছি, এক্সপেকটেশন আমাদের ছিল ভালো করে দেব, সেক্ষেত্রে মানে প্রিপারেশনটা খুব ভালো হওয়াতে বা ভালো করে নেওয়াতে এই ইজি প্রশ্নগুলোতে কিন্তু আমরা একটু পাজলড হয়ে গেছি, এটা একটা ফ্যাক্টর হয়ে গিয়েছে। আচ্ছা, এবার আরেকটা ফ্যাক্টর কিন্তু দেখো, পোস্টটা লিমিটেড, আমরা অলরেডি প্রশ্ন আলোচনা করলাম। আরেকটা আমাদের কাট আপ করতে গিয়ে একটা সমস্যা হচ্ছে, সেটা কিন্তু দেখো এক্সপিরিয়েন্সের নাম্বারটা। এবার এক্সপিরিয়েন্সের নাম্বারটা বিফোর ইন্টারভিউ না আফটার ইন্টারভিউ, এটা কিন্তু আমাদের কাছে এখনো ক্লিয়ার নয়। কারণ আমরা গতকালকেও এই আমাদের মহামান্য আদালতের একটা শুনানি ছিল, সেখানে কিন্তু আমরা এরকম একটা দ্বিধা দেখেছি যে কি হবে, ইন্টারভিউ আগে হবে না পরে হবে। তো এটা নিয়ে একটা সমস্যা আছে, সেটা ধরেই কাট আপ করতে হচ্ছে। তবে এখানে একটা জিনিস কিন্তু আমাদের ক্লিয়ার করা উচিত যে যারা দু হাজার ষোলোর পরীক্ষা দিয়েছো, দুই হাজার ষোলোর কোনো কারণে দুর্ভাগ্যক্রমে তোমাদের চাকরিটা বাতিল হয়ে গিয়েছে, সেটা বিভিন্ন ফ্যাক্টরের জন্য, তো তারা কিন্তু এটাকে অন্যভাবে নেবে না। কারণ বিফোর ইন্টারভিউ না আফটার ইন্টারভিউ, এটা তো আদালতের ব্যাপার, এটা কমিশনের ব্যাপার, সেটা অনেকটা চিন্তা ভাবনার ব্যাপার, আইন সম্মত সেটা কিনা সেটার একটা ব্যাপার। তো চলো, এই ব্যাপারটাতে আমাদের কিন্তু একটা চ্যানেলের দৃষ্টিভঙ্গি আছে। আমাদের চ্যানেলের দৃষ্টিভঙ্গি, আমাদের যারা চাকরিহারা ভাই বোন আছেন তাদের জন্য আমাদের চ্যানেলের দৃষ্টিভঙ্গি বা আমার তরফ থেকে দৃষ্টিভঙ্গি হচ্ছে, তোমার তোমাদের চাকরি হারানোর কষ্টটা সত্যি উপলব্ধি করি, এর থেকে কষ্ট আর আমাদের কর্মজীবনে কোনো কষ্টই নেই। আচ্ছা, এবার তোমাদের পরীক্ষাটা কিন্তু এই তোমাদের জন্যই পরীক্ষাটা হচ্ছে, এই S L S T পরীক্ষাটা একমাত্র তোমাদের জন্য হচ্ছে, এটা এটা নিয়ে কারো কোনো সন্দেহ নেই। যারা ফ্রেশার্স আছো তাদের কাছে কিন্তু এটা ক্লিয়ার থাকা উচিত যে একমাত্র পরীক্ষায় বসছি আমরা কিন্তু ওদের জন্যই। সুতরাং ওদের দিকটা আমরা কিন্তু অবশ্যই প্রথমে আমাদের খেয়াল করতে হবে। আচ্ছা, তোমরা তোমাদের সম্মান সসম্মানে চাকরি ফিরে পাও এটা চাই, এবং আমার মনে হয় এটা আমাদের সবারই চাওয়া, কারণ এই কষ্টটা যে কেউ যদি যে এই পরিস্থিতিতে পড়ে তাদের ক্ষেত্রে সেটা কিন্তু মারাত্মক একটা কষ্ট। আচ্ছা, আরেকটা বিশ্বাস যে তোমরা চাকরি ফিরে পাবেই, এটা কিন্তু বিশ্বাস করি, এখন অব্দি বিশ্বাস করি। আচ্ছা, এবার কোনো জটিলতায় আবার সমস্যা হোক এটা চাই না। ধরো ইন্টারভিউয়ের নাম্বারটা আগে দিয়ে দিল কোনো কারণে, সেটাকে কোনো একটা আইনিগত সমস্যা অ্যারাইজ করে গেল, তখন কিন্তু একটা সমস্যা হবে। সুতরাং এই জটিলতাটা আবার তোমাদের ভাগ্যে জুটুক সেটা চাই না। কমিশন এ ব্যাপারটাতে ভালো করে বুঝে পদক্ষেপ নিয়ে সেই আইনি জটিলতা যাতে না অ্যারাইজ করে সেটা কিন্তু কমিশনের দিক থেকে উচিত। কারণ দেখো ব্যাপারটা এরকম একটা পর্যায়ে চলে গেছে যে সেটা কিন্তু কোর্ট অব্দি চলে গেছে। সুতরাং এটা কিন্তু একটা বড় সমস্যা। সেই আইনগত সমস্যাটা কাটিয়ে উঠে তোমাদের যদি তোমরা প্রাপ্য হও সেটা, তাহলে তোমরা পাবে, যদি প্রাপ্য না হও তাহলে সবার সঙ্গে আবার কম্পিট করতে হবে সেই ইন্টারভিউ এর পরে। তবে আমার বিশ্বাস তোমরা সেই চাকরিটা ফিরে পাবে, সেটা যদি আগেও হয়, সেটা যদি পরেও হয়, সেটা পাবে। এবার ব্যাপারটা হচ্ছে যে তোমাদের চাকরি ফিরে পাওয়ার একমাত্র সমাধান, সবার চাকরি ফিরে পাওয়ার, আমি কিন্তু কয়েকজনের বলছি না, সবার চাকরি ফিরে পাওয়ার কিন্তু একমাত্র সমাধান হচ্ছে পোস্ট বেশি হলে তোমাদের সবার সাথে সাথে নতুনদের চাকরি হবে। অর্থাৎ তোমাদের সবার যদি চাকরি দরকার মানে হয়, দিতে হয় সরকারকে, তাহলে কিন্তু তোমাদের যদি কারো ধরো পরীক্ষা খারাপ হয়ে গেছে তাকেও নিশ্চয়ই চাকরি দিতে হবে, তাহলে সেক্ষেত্রে সমাধান কি হবে? সেক্ষেত্রে সমাধান কিন্তু পোস্ট বৃদ্ধি করাই একমাত্র সমাধান, আর কোনো সমাধান নেই। এইবার দেখা গেল যে তারপরেও দুই একজনের দুর্ভাগ্যে দুর্ভাগ্যক্রমে একদমই পরীক্ষা খারাপ হয়ে গেছে বিভিন্ন কারণে, এরকম হতেই পারে, তার ক্ষেত্রে হয়তো সরকার বিকল্প চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু আমি বলছি বেশি সংখ্যক যদি চাকরি বা দিতে হয় সরকারকে, বা বেশি সংখ্যক চাকরি দেওয়ার ক্ষেত্রে সরকার মানে সদর্থক ভূমিকা চায়, তাহলে কিন্তু একমাত্র পোস্ট বৃদ্ধি করা ছাড়া আর কোনো উপায় নেই। এবার আরেকটা ব্যাপার দেখো, তোমাদের চাকরি ফেরত দিতে হলে কিন্তু সরকার পোস্ট বৃদ্ধিতে আন্তরিক হওয়া উচিত, যে না এদেরকে সবাইকে আমরা চাকরি ফেরত দেবো, এ ব্যাপারে কিন্তু আন্তরিক হওয়া উচিত। তাহলে আরো কিছু পোস্ট বাড়ানো উচিত, অর্থাৎ এতদিন ধরে পোস্ট নেই সেটা কেন বাড়বে না, এরকম কিন্তু আমাদের মনে প্রশ্নই আসছে, অনেক পোস্ট থাকা উচিত। তো এটাই হচ্ছে কিন্তু ব্যাপার। সুতরাং এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব মনের মধ্যে রাখবে না যে আমরা তোমাদের কষ্টটা উপলব্ধি করতে পারছি না, আমরা সবাই কষ্টটা উপলব্ধি করতে পারছি এবং সবাই জানি যে তোমরা তোমাদের চাকরিটা ফিরে পাও। আচ্ছা চলো এবার এটা আমরা অনেকটা এই ব্যাপারে কথা বলে ফেললাম, এর জন্য যারা দেখছো তাদের কাছে মার্জনা চাইছি। আচ্ছা এবার যেটা দেখো, এবার হচ্ছে আমাদের যারা English P G eleven twelve Bengali মিডিয়ামটা কিন্তু আমরা আবার আলোচনা করছি আমরা শুধু। আচ্ছা এবার এখানে কিন্তু একটা আমরা পয়েন্ট দিয়ে দিয়েছি, দেখো if all the wrong options in the answer key are rectified, যদি রং অপশনগুলোকে রেকটিফাই করা হয় তাহলে কিন্তু আমাদের এরকম একটা কাট আপ আশা করছি আমরা, এর থেকে কম হতে পারে বেশি হতে পারে, আমি কিন্তু স্বীকার করে নিচ্ছি যে এটা একটা অনুমান, কিন্তু অবশ্যই একটু বেশি হবে আমরা ধরে নিচ্ছি। দেখো ইউ আর মেল, এটা এক্সপেক্টেড কাট আপ কিন্তু ফিফটি সেভেন যাবে এরকম মনে হচ্ছে। এক্স এবং একাডেমিক সেক্ষেত্রে কি হবে, একাডেমিক কিন্তু এইট ধরে নিচ্ছি, একাডেমিক এইট মোটামুটি সবারই ওই সময় থেকে একাডেমিক এইট, তাহলে এক্সপেক্টেড কাট আপ কিন্তু গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে আউট অফ সেভেন্টি। আমরা কিন্তু বলেছি যে ইন্টারভিউ এর নাম্বারটা পরে হবে বা আগে হবে সেটা পরের ব্যাপার, আমরা এখন আউট অফ সেভেন্টি করছি।
আমি কাউকে আঘাত দিতে চাই না ব্যক্তিগতভাবেই। আচ্ছা, এবার হচ্ছে ফিফটি সেভেন টু ফিফ আর এইট দুটো মিলে কিন্তু সিক্সটি ফাইভ, এটা কিন্তু মনে হচ্ছে। এবং ইউআর ফিমেলটা দেখো, ব্যক্তিগতভাবেই কিন্তু এটা মতামত, অনুমান, আমি কিন্তু আবার বলছি অনুমান, বারবার করে স্বীকার করে নিচ্ছি অনুমানটা। আচ্ছা, এবার ইউআর ফিমেল, এটা কিন্তু ইউআর ফিমেল দেখো, ইউআর ফিমেলটাও কিন্তু নামবে বলে মনে হয় না আমার, ইউআর ফিমেলটাও কিন্তু ফিফটি সেভেনই যাবে মনে হয়, এবং সেক্ষেত্রেও এবার এইট ধরে দুটো মিলেই কিন্তু সিক্সটি ফাইভ আসবে। আচ্ছা, O B C A, O B C A male sixty five fifty six আসবে এবং হচ্ছে এইট দুটো মিলে কিন্তু সিক্সটি ফোর আসবে এক্সপেক্টেড। আচ্ছা, O B C A female fifty six এবং এইট দুটো মিলে কিন্তু সিক্সটি ফোর, এটাও নামবে বলে মনে হয় না। এবং আরেকটা মজার ব্যাপার দেখো, এর এর আগে কিন্তু আমরা ওবিসি এ ওবিসি বি এর ক্ষেত্রে নাম্বারের ভেরিয়েশন পেতাম, এবার কিন্তু মনে হচ্ছে না কেন যেন যে ওবিসি এ এবং বি এর মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স হবে। এক্ষেত্রে ওবিসি বি কিন্তু দেখো ফিফটি সিক্সই রাখা হয়েছে, ফিফটি সিক্সই রেখেছি, এবং এটাতে কিন্তু এইট দুটো মিলিয়ে সিক্সটি ফোর, এবং ওবিসি বি ফিমেল কিন্তু ফিফটি সিক্স এবং হচ্ছে ফিফটি এইট দুটো মিলিয়ে কিন্তু সিক্সটি ফোর, এরকম একটা আন্দাজ করা হয়েছে আর কি। আচ্ছা, এসসি মেল, এসসি মেল কিন্তু হচ্ছে ফিফটি ফাইভ। কোশ্চেন কোশ্চেনের কিন্তু একটা অনুমান থেকে কোশ্চেনটা সোজা হওয়ার জন্য কিন্তু দেখো, কোশ্চেনটা সোজা হওয়ার জন্য এতটা সোজা হয়ে গিয়েছে যে এই নাম্বারটা কিন্তু অনেকটা উপরে উঠে যাচ্ছে, দেখো অনেকটা উপরে, এতটা ভাবা যায় না। আচ্ছা, এসসি মেল ফিফটি ফাইভ এবং হচ্ছে এইট দুটো মিলে হচ্ছে সিক্সটি থ্রি। আচ্ছা, এসসি ফিমেল ফিফটি ফোর, এখানে একটু আমরা কিন্তু নাম্বারটা কম পেলাম, কারণ এখানে একটু পোস্ট বেশি আছে বলে মনে হচ্ছে, পোস্ট বেশি ছিল। আচ্ছা, এখানে কিন্তু দেখো সিক্সটি টু। আচ্ছা, এবার এসটি মেল সেখানে ফিফটি থ্রি এবং হচ্ছে এইট ধরে আমাদের সিক্সটি ওয়ান। আচ্ছা, এর এর বেশিও হতে পারে, অনেকের একাডেমিক হয়তো দেখা গেল দশ থাকবে, সেক্ষেত্রে দশ কিন্তু হচ্ছে আবার এখানে অ্যাড হয়ে যাচ্ছে, দশ অ্যাড হয়ে সেখানে সিক্সটি ফাইভটা সিক্সটি সেভেন হয়ে যাচ্ছে, তারপরে সিক্সটি সেভেন তো ইজিলি পেয়ে যাবে, এটা ধরা হচ্ছে আর কি। আচ্ছা, সবগুলো এক্সপেক্টেড নাম্বার, আবার বলছি এটা কিন্তু অনুমানের ভিত্তিতে। আচ্ছা, এসটি ফিমেল, এসটি ফিমেল দেখো ফিফটি টু এবং এইট, ফিফটি টু এইট মিলে হচ্ছে সিক্সটি। ইউআর, ইউআর কে মোটামুটি ফিফটির ঘরে রাখা হয়েছে, সবগুলো ইউআর, এবং হচ্ছে এখানে কিন্তু ইউআর হচ্ছে ফিফটি এবং এইট মিলে হচ্ছে ফিফটি এইট। ফিমেলও কিন্তু মোটামুটি এরকমই ফিফটি এবং ফিফটি এইট এরকমই, ইডাব্লিউএস ফিফটি এবং ফিফটি এইট এরকমই। আচ্ছা, এবার ইডাব্লিউএস এর কিন্তু একটা ব্যাপার, ইডাব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু একুরেট ইডাব্লিউএস এর দেওয়াটা সম্ভব নয়, মানে যতটা অনুমান সেই অনুমানটাও করা খুব দুঃসাধ্য, কারণ ইউআরটা অ্যাকচুয়ালি ইউআরটাকে এইভাবে তথ্য ছাড়া ইউআরটাকে এভাবে করাও যায় না, সেটা এক্ষেত্রে ফিফটিটা কমে গিয়ে আরো কম হতে পারে।
এবং ইডাব্লিউএসটা এই ইউআর এর একাডেমিকও সেক্ষেত্রেও কমতে পারে। আচ্ছা, ইডাব্লিউএস এর ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পারি যে এখানে ফিফটি আমরা মোটামুটি রেখেছি, তো ফিফটি সেটাও কিন্তু কমে যেতে, এখানে কমে গিয়ে আবার দেখা গেল ফিফটি সেভেন বা ফিফটি এইট দুটো মিলিয়ে আসলো আউট অফ সেভেন্টি, তাও কিন্তু আসতে পারে। এবার এটা কিন্তু একটা ফ্যাক্টর কাজ করছে, ফ্যাক্টরটা কাজ করছে অবশ্যই বলছি যে রং অ্যান্সার কি গুলো যদি চারটা দিয়ে দেয় তাহলে কিন্তু দেখো এগুলো নাম্বার আবার কমে যাবে। দেখা গেল চারটা অ্যান্সার কি নিল, ঠিক আমরা জানি যে ছটার মধ্যে বেশিরভাগই ছটার সমস্যা, তো এখানে সেক্ষেত্রে আমাদের এখন ফিফটি ফাইভ এর নাম্বার দাঁড়িয়ে যাবে। তো যে বিশ্বাসটা নেই যে এরা এত সাধারণ অ্যান্সারগুলোতে ভুল দিয়েছে যে সেইগুলো রেকটিফাই করে আবার ঠিক করে দেবে, এরকম একটু কিন্তু আমাদের মধ্যে দ্বিধা আছেই যে এরা কতটা কি করবে, কমিশন থেকে কতটা কি করবে, কিন্তু করা উচিত। এই ছটা প্রশ্ন নিয়ে তো বিশেষ করে করা উচিত। আরো দুটো প্রশ্ন নিয়ে অনেকেরই চিন্তা ভাবনা আছে যে এই প্রশ্ন দুটো এরকম হওয়া উচিত। তো এই এরকম একটা জায়গায় আমরা কিন্তু এবার মনে হয় দাঁড়িয়ে আছি। তো নাম্বারটা যদি কম হয় সেক্ষেত্রে আমাদের মনে হয় যে অনেকেই চান্স পাবে, কারণ এখানে একটা দেখো একটা জিনিস, সেটা হচ্ছে ফিফটি সেভেন, ফিফটি সেভেন আমাদের যদি আমরা ধরি তাহলে ব্যাপারটা দেখো সিক্সটি ফাইভ, এই জায়গাটাতে সিক্সটি ফাইভ আসে। এইবার পোস্ট কিন্তু থ্রি টু টু, তার মানে তিনশো বাইশ জনের, তিনশো বাইশ জন কি এই ইউআর মেল এরকম পাবে না? আমার মনে হয় পাবে। তো এরকম কাট আপটা যাওয়াটা কিন্তু এবার খুবই স্বাভাবিক মনে হয় আর কি, কমলে কমতেও পারে, অনুমান যেহেতু বারবার করে বলে নিচ্ছি, তো এর এরকম হতে পারে কিন্তু, কারণ ক্যান্ডিডেট বেশি এবং প্রশ্ন সোজা হলে আমাদের কিন্তু এই কাট আপটা অনেকটা বেশি হয়ে যায় এবং সেটার রিফ্লেকশন কিন্তু একটা মোটামুটি এরকম মনে হচ্ছে। এটা তোমরাও অস্বীকার করতে পারবে না যে কাট আপটা একটু বেশি যাবে, তবে এতটা হাই কাট আপ যাবে এটা কিন্তু মানে হতেও পারে। অনেকে আবার বেশি কাট আপ বলছে, সেক্ষেত্রে হয়তো হতেও পারে। তো আমাদের অনুমানটা মোটামুটি একটা দেওয়া হলো, তোমরা এর সঙ্গে একমত হতেও পারো, নাও হতে পারো, তবে মোটামুটি অনেকেই এরকম আন্দাজ করছে, তোমরাও করছো, সেক্ষেত্রে কমও হতে পারে বেশিও হতে পারে। তো এটাই হচ্ছে ব্যাপারটা। তো আজকে এটাই ছিল আমাদের আলোচনা। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.